যদি একটিবার পৃথিবীর মানচিত্রে চোখ রাখেন, তাহলে বুঝতে পারবেন মানুষ আজ প্রায় প্রতিটি কোণায় পৌঁছে গেছে। তবুও একটা দ্বীপ আজও নিজেকে আড়াল করে রেখেছে, নর্থ সেন্টিনেল আইল্যান্ড, যেখানে আধুনিকতা থমকে গেছে। তার সভ্যতার নাম শুনলেই আসে তীর। পৃথিবীর মানচিত্রে এক অচেনা বিন্দু। নর্থ সেন্টিনেল আইল্যান্ড ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের একটি অংশ, তবে বাস্তবে এটি যেন এক আলাদা জগৎ। এই দ্বীপে এক জনগোষ্ঠী বসবাস করে যাদের বলা হয় সেন্টিনেলিজ। তারা কোনো ভাষায় কথা বলে না। তারা কিভাবে জীবনযাপন করেন এসব কিছুই আজও আমাদের রহস্য রয়ে গেছে। প্রাচীন ইতিহাসের জীবন্ত নমুনা। বিজ্ঞানীরা বলেন সেন্টিনেলিজরা এখানে বসবাস করছেন প্রায় ষাট হাজার বছর ধরে। তাদের জীবনধারা এখনও প্রাগৈতিহাসিক যুগের মতো। তারা গাছের পাতা ও কাঠ দিয়ে তৈরি ঘরে থাকেন, শিকার ও মাছ ধরে খেয়ে বেঁচে থাকেন। তাদের কাছে নেই বিদ্যুৎ, প্রযুক্তি, আধুনিক চিকিৎসা, অথচ তারা টিকে আছেন শক্তিশালীভাবেই। যোগাযোগে নিষেধাজ্ঞা কেন? এই জনগোষ্ঠীর সবচেয়ে বড় বৈশিষ্ট্য, তারা বাইরের কারো সংস্পর্শ একেবারেই চান না। যখনই কেউ দ্বীপের কাছাকাছি যায়, তারা আক্রমণ করেন তীর ধনুক দিয়ে। এটা হয়তো প্রতিরক্ষা, কিংবা হয়তো ইতিহাস থেকে পাওয়া ভয়। আঠারোশো আশি সালে ব্রিটিশরা তাদের মধ্যে কয়েকজনকে ধরে নিয়ে গিয়েছিল। কিছুদিনের মধ্যেই তারা অসুস্থ হয়ে পড়েন, কয়েকজন মারা যান। এরপর থেকেই সেন্টিনেলিজরা বুঝে যান বাইরের পৃথিবী তাদের জন্য বিপদ। আধুনিক পৃথিবী থেকে বিচ্ছিন্ন। বর্তমানে ভারত সরকার নর্থ সেন্টিনেল দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নিষেধ করেছে। কেউ পাঁচ কিলোমিটারের মধ্যে গেলেও সেটি বেআইনি। এই নিষেধাজ্ঞার কারণ শুধু তাদের নয়, আমাদেরও। কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই দুর্বল, বাইরের একটি সাধারণ ভাইরাসও তাদের ধ্বংস করে দিতে পারে। দুই হাজার আঠারো সালের এক করুণ ঘটনা। দুই হাজার আঠারো সালে American missionary John Allen Chau গোপনে দ্বীপে প্রবেশ করেন। তার লক্ষ্য ছিল খ্রিস্ট ধর্মের প্রচার। তিনি উপহার নিয়ে যান মাছ, বল, বাইবেল। কিন্তু দ্বিতীয় দিন তিনি যখন দ্বীপে পৌঁছান, সেন্টিনেলিজরা তীর ছুঁড়ে তাকে হত্যা করেন। লাশ পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। এই ঘটনা নিয়ে বিশ্বজুড়ে বিতর্ক তৈরি হয়। কেউ বলেন এটি এক জাতি সাংস্কৃতিক সীমা অতিক্রম।
ডকুমেন্টারির ব্যর্থতা। উনিশশো চুয়াত্তর সালে ন্যাশনাল জিওগ্রাফিক টিম সেখানে একটি ডকুমেন্টারি তৈরির চেষ্টা করেছিল, কিন্তু নেমেই তাদের উপর তীর ছোড়া হয়। একজন পরিচালক আহত হন, ক্যামেরা ভেঙে ফেলা হয়। দুই হাজার ছয় সালে দুই জেলে ভুল করে দ্বীপের কাছে চলে গেলে সেন্টিনেলিজরা তাদের হত্যা করেন। তাদের দেহ আর পাওয়া যায়নি। এই ঘটনাগুলো প্রমাণ করে এই দ্বীপ ও এর জনগোষ্ঠী একরকম যুদ্ধ ঘোষণা করে রেখেছে সভ্যতার বিরুদ্ধে। পৃথিবীর শেষ আদিম সমাজ। নর্থ সেন্টিনেল আইল্যান্ড আজ পৃথিবীর বুকে দাঁড়িয়ে একটা জীবন্ত প্রশ্ন চিহ্ন। এটা শুধু একটা ভূখণ্ড নয়, এটি যেন আমাদের আধুনিকতার গালে এক চিমটি। এই দ্বীপ দেখিয়ে দেয় সব কিছু জানতেই হবে এমন নয়, সব জায়গায় পৌঁছাতে হবে এমন কোনো নিয়ম নেই। কখনো কখনো শ্রদ্ধার সাথে দূরত্ব রাখাটা শ্রেষ্ঠ সম্মান। আমরা আজ এমন এক যুগে বাস করি যেখানে প্রতিটি জিনিস ইন্টারনেটের মাধ্যমে জানা যায়। তবুও এই ছোট একটি দ্বীপ আমাদের মনে করিয়ে দেয়, অজানা মানেই অবজ্ঞার যোগ্য নয়, আলাদা মানেই পিছিয়ে পড়া নয়, এবং প্রত্যেক সমাজের নিজস্ব পথ বেছে নেওয়ার অধিকার থাকা উচিত। আপনি কি মনে করেন, সেন্টিনেলিজদের সঙ্গে আমাদের যোগাযোগের চেষ্টা করা উচিত, নাকি তাদের মতো সমাজকে তার নিজের মতো থাকতে দেওয়া উচিত? ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।